গতকালকে বাটি অবস্থিত মিমি সাহা নামে একজন মহিলা এসে আমাদের কাছে কমপ্লেন করে, গত পরশুদিন আনুমানিক তিনটার সময় তাদের অনুপস্থিতিতে তাদের বাড়ি থেকে প্রায় আনুমানিক চার ভরি স্বর্ণালঙ্কার এবং তিন ভরি রূপার গয়না সঙ্গে দুটো মোবাইল চুরি হয়। তো এই গতকালকে তাদের কমপ্লেন মূল্যে আমরা সিসিটিভি ফুটেজ চেক করি। চেক করার পরে আমরা একজন চোরকে অনুমান করে শনাক্ত করতে পারি। তখন গতকালকেই আমরা ওকে ডিটেন করি। ডিটেন করার পরে তার জিজ্ঞাসাবাদ করার পরে সে স্বীকার করে যে সেই চুরি করেছে এবং তার কথা অনুসারে তার কথা মতো আমরা তার বাড়িতে গিয়ে সার্চ করি। সার্চ করার পরে সমস্ত চুরি যাওয়া স্বর্ণালঙ্কার এবং রূপার গয়না এবং দুটো মোবাইল তার পজেশন থেকেই আমরা উদ্ধার করতে পারি। তো এই এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি। মামলা নিয়ে তাকে আজকে কোর্টে প্রেরণ প্রেরণ করছি এবং উইদিন চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের সবগুলি জিনিসই উদ্ধার হয়েছে এবং তাকে আমরা রিমান্ড চেয়েছি। রিমান্ড চেয়ে যদি তার সঙ্গে আরও কেউ জড়িত থাকে এটার জন্য আমরা তাকে রিমান্ড আনছি। পরবর্তী সময় দেখা যাবে তার সঙ্গে আর কেউ আছে কিনা। তার নাম?
অভিযোগ করেছিলেন কে
অভিযোগ করেছে মিমি সাহা নামে একজন বাটির অবস্থিত বাড়ির মালিক, যার বাড়ি চুরি।
এবং যাকে ধরা হয়েছে যাকে ধরা হয়েছে তার নাম কি এবং কোথায় থেকে ধরা হয়েছে?
তার নাম সেলিম মিয়া, বাবার নাম লিটন মিয়া, তার বাড়ি বিটারবন। তাকে বিটারবন থেকেই ধরা হয়েছে।
কতদিনের রিমান্ড চাওয়া হবে?
তিন দিনের রিমান্ড চাওয়া হবে।
বাজার মূল্য কত যে জিনিসগুলো হয়েছে?
এটা বাজার মূল্য আনুমানিক ছয় লাখ টাকা।